নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে ভিডিও শুরুটা করছি কেক বানানো দিয়ে। আজকে আমাদের বাড়িতে কয়েকজন বন্ধুবান্ধব আসবে আর তারই প্রস্তুতি পর্ব চলছে এখন। বেশ কয়েকদিন ধরেই আমরা খুব এক্সাইটেড যে আমাদের বাড়িতে কয়েকজন বন্ধুবান্ধব আসবে। এই ছোট্ট বাড়িতে 15 জনকে ডাকা আমাদের এই প্রথমবার, আর প্রথমবার আমি 15 জনের জন্য এখানে রান্না করব। খুব এক্সাইটেড আছি, সঙ্গে আবার একটু ভয় ভয়ও আছি যে সব রান্না বান্না সব কিছু আমি ঠিক মতো করে ভালো মতো করে সামলাতে পারবো কিনা। যাই হোক, প্রথমেই করা শুরু করলাম আমি কেক। নিজেদের জন্য আগেও আমি কয়েকবার কেক বানিয়েছি, তবে এই প্রথমবার বন্ধুবান্ধবদের জন্য বানাচ্ছি। দেখা যাক কেমন কি হয়। কেকটা সাজিয়ে নেওয়ার পর ওভেনে দিতে হবে প্রায় 1 ঘন্টা মতো। আর এই যে ওভেন থেকে বের করার পর ঠিক এরকম হয়েছে, যাকে ভালোই হয়েছে। আর স্টার্টারের জন্য করব চিলি চিকেন। তো চিলি চিকেনটাকে প্রথমেই ভালো মতো করে ম্যারিনেট করে নেওয়ার পালা, আর তারপরে একে একে ভাজার পালা। জানেন তো, এখানে না আমাদের ভেসেলস মানে বাসনপত্র বেশ অনেকই কম, মানে বড় বড় বাসনপত্র অনেকটাই কম, কয়েকটাই মোটে বড় বাসনপত্র আছে। তো তার জন্য এই যে ফয়েলগুলো খুব কাজে লাগে। এই ফয়েলের মধ্যেই মেখে রাখা হয়েছে, আবার ফয়েলের মধ্যেই তুলে রাখা হবে। ড্রাই চিলি চিকেন খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, তাই জন্য ভাবলাম আজকে ড্রাই চিলি চিকেনটাই করা যাক। চলুন আপনাদেরকে একটা গল্প করি এই চিলি চিকেনটা রান্না করতে করতে। 2023 সাল যখন আমি বরের সাথে প্রথম আমাদের বাড়িতে ব্যাঙ্গালোরে গেছিলাম, তো সেখানে গিয়ে দুজন মিলে সংসার পেতেছিলাম, আমাদের দুজনের ছোট্ট সংসার। সংসার শুরু করার পরেই বড় বড় বাসনপত্র বেশ অনেকটাই কম ছিল ওখানে। তো হঠাৎ করেই আমার ইচ্ছা হলো ওর জন্মদিনের আগে যে ওর জন্মদিনে কয়েকজন মানুষকে বাড়িতে ডাকবো আর আমি নিজে হাতে রান্না করব। তো সেই মতোই আমি ওর জন্মদিনের আগের দিন বাজারে গিয়ে বেশ কয়েকটা বড় বড় বাসনপত্র কিনে এনেছিলাম। আর সেই বড় বড় বাসনপত্রে চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করে সকলকে খাইয়েছিলাম। আমার কাছে 17-18 জনকে বাড়িতে ডেকে নিজে রান্না করা যেন মনে হচ্ছে বিশাল বিরাট ব্যাপার। সত্যি বলতে এখনও তাই, আমি তো অতটাও প্রো নই রান্নাবান্নায় যে 17-18 জন 15 জনের রান্না খুব ইজিলি করে দিতে পারবো, সেটা যেন আমার কাছে একটু একটু ভয়েরই ব্যাপার। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে সেবার আমি বেশ ভালো মতো করেই সব কিছু সামলে রান্নাবান্না করে সবাইকে খাওয়াতে পেরেছিলাম। দেখা যাক এবার কতটা কি করে উঠতে পারি।
দেখলেনই তো চিলি চিকেনটা হয়ে গেছে, আর এখন মাটনটাকে সিদ্ধ করতে দেওয়া হয়েছে, আর মাটনের আলুটাও ভাজা হয়ে গেল। এইদিকে ফ্রাইড রাইসও করব, তো তার জন্যই প্রস্তুতি পর্ব চলছে। চালটাকে ভালো মতো করে ধুয়ে নিয়ে এখন বসিয়ে দেওয়ার পালা। চালটা এদিকে সিদ্ধ হতে থাকুক, অন্যদিকে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো ভেজেও নিই। এই যে সবজিগুলো প্রায় সব ভাজা হয়ে গেছে, আর এখন ফ্রাইড রাইস মিক্সিংয়ের পালা। আমার না আবার ফ্রাইড রাইস মিক্সিং করতে বেশ ভালো লাগে। আজকে দুবার করে ফ্রাইড রাইস মিক্সিং করতে হবে, কারণ এখানে ওই যে বললামই ভেসেলসের পরিমাণটা একটু কম, তাই জন্য প্রথম খেপে এই ভাতটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এখন এটা মিক্সিং করে নিচ্ছি। অন্যদিকে একই পাত্রে আবার চাল ফুটতে দিয়েছি, ওই চালটাও ফুটে গেলে আবারও এরকমভাবে মিক্সিং করে নেব। এই যে হয়ে গেছে ফ্রাইড রাইস মিক্সিং, আর লাস্টে এরকম হয়েছে দেখতে। এবার একটু আবার কড়াই বসিয়ে বেরেস্তা ভেজে নিচ্ছি। ভাবলাম মাংসের ওপর একটু বেরেস্তা ছড়িয়ে দিলে বেশ ভালোই লাগবে। আর বেরেস্তা ভাজার পরে এখন মাংসের জন্য প্রিপারেশানটা শুরু করে দিলাম। মাংস করতে বেশ টাইম লাগবে, তো তার জন্য এখন আর দেরি না করে মাংসের প্রিপারেশানটাই শুরু করে দিলাম। ওইদিকে প্রেশার কুকারটাও ছোট বলে প্রেশার কুকারে বেশ কয়েকবার সিটি দিলাম মাংসটা সিদ্ধ করার জন্য। মাংস সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমার মাংস রান্নাও কমপ্লিট। মাঝে আর ক্লিপিংস নিতে পারিনি, এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, ক্লিপিংস নিতেই ভুলে গেছি। এই যে আজকের মতো আমাদের খাসির মাংস রান্না করা কিন্তু একদম কমপ্লিট। ওই যে বেরেস্তাটা ভেজেছিলাম ওটাই একটু ছড়িয়ে দিলাম, সঙ্গে একটু ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা যাতে গন্ধটা একটু থাকে। এই প্রথমবার আমি এতটা খাসির মাংস বানালাম, জানি না কেমন হবে, দেখি বন্ধুবান্ধব আসুক তারপরে ওরাই বলবে নয় কেমন হয়েছে। বিকেল এখন 5:30 মতো বাজে, আর আমার রান্না বান্না, ঘর গোছানো সব কমপ্লিট। ও হ্যাঁ, স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বসে থাকবো ওদের অপেক্ষায়। ও হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, আজকে সারাটা দিন ধরে আমার বর আমাকে কিন্তু প্রচুর রকম হেল্প করেছে। বাড়িঘর গোছানোর থেকে, কাটাকুটি থেকে অনেক রকমভাবে আমাকে হেল্প করেছে। আর একটা জিনিসও করেছে, সেটা হচ্ছে ফুচকা, মানে চাটনি ফুচকা।
বিকেল এখন 5:30 মতো বাজে পুরো পাক্কা। আর আমাদের সব কমপ্লিট, ঝাড়ু পোছা রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র ওদের আসার অপেক্ষা। ওরা তো বলেছে 6টা 6:30-র মধ্যে চলে আসবে সবাই। এবার দেখা যাক কখন আসে। আর আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, মানে এতদিন টানা যে গরমটা ছিল এখানে, তো সেরকম গরম ছিল না, বেশ ভালো ওয়েদার ছিল। মাঝে একটু বৃষ্টিও হয়ে গেছে, তার জন্য ওয়েদার ভালো থাকলে না, মানে এই যে গরমটা পড়েছিল মাঝখানে এখানে, খুব গরম পড়েছিল, অত গরম থাকলে না খুব কষ্ট হয়। এখানে তো ফ্যান ট্যানের বিশাল কিছু ব্যবস্থা নেই, বিশাল কিছু বলতে নেই, সিলিং ফ্যান তো নেই, আর ওই স্ট্যান্ড ফ্যান একটা, মানে ওই মিনি স্ট্যান্ড ফ্যান একটা আছে, ওটাতে কি আর সারা বাড়ির সবার মানে কি পুরো হাওয়া আর কি হয় নাকি। তো যাই হোক, আজকে ওয়েদারটা ভালো থাকার জন্য খুব ভালো লাগলো, রান্না করেও বেশ ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর এই যে এখন অপেক্ষা করছি, আর ওরা আসলে আবার দেখা হচ্ছে।
সন্ধে এখন 6:30 মতো বাজে, আর এই যে আজকে আমাদের বাড়িতে অতিথিরা কিন্তু চলে এসছে। আর এখানে মধ্যমণি হচ্ছে সবচেয়ে জুনিয়র পার্সন। বাড়িতে লোকজন এলে কিনা ভালো লাগে সত্যি। আর এখানে নানান রকমের ড্রিঙ্কস আসে, প্রথমে যে যেটা খাবে।
ফুচকা একদম
ফুচকা কিন্তু দিবেন।
দারুণ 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 সলিড।
Thank you.
কেকটাও দারুণ হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর।
ওই যে কেক বানিয়েছে,
দাঁড়া দাঁড়া, তুই কোথায় গেল?
তেঁতুলটা হেভি না? তেঁতুল খায়। এটা কোনটা দিয়ে করে? তেঁতুলের পর
ঢুকলো, পিৎজার একটা বক্স নিয়ে নেমে গেছে। আরো চারজন ছিল ইন্ডিয়ান, আমরা ওখানে নেমে গেলাম, বাইরে দাঁড়িয়ে ওখান থেকে বাড়ি চল।
ফুচকা ভালো, কেকটা অসাধারণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
Thank you.
সব আইটেমগুলোই হেভি হয়েছে।
কেকটাতে একটু ওকে জিজ্ঞাসা করো।
এই তুমি খেয়েছো কেক?
কেকটা খেয়ে রিভিউ দাও। বলো আন্টি খুব সুন্দর হয়েছে।
না, ও নিজে নিজে বলবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মায়ের রান্না ভালো
না,
না, ও মুভি শুটিং ফুটিং হচ্ছে তো নরমাল মানুষ লাগছে না।
বুঝতেই পারছেন বন্ধুবান্ধবরা একসাথে হলে যা হয় আর কি। আর রাত এখন 10টা মতো বাজে, আর সবচেয়ে ছোট্ট সদস্য তার খাবার খেয়ে নিচ্ছে। আর এখানে যে যার মতো এখন একটু এঘর ওঘর করছি আমরা।
হ্যালো।
কালকে এসছে ওই মেলগুলো এসছে না, কালকে জিএনটির মেল এসছে, আমি ভাবলাম ওটা একটা রেজিস্টার করে নেবো, রিপ্লাই বা কিছু।
টাকাটা ও পারে।
তাকাও এদিকে আরেকবার।
ম্যাক্সিমাম দেন, মিনিমাম
দেবলিনা।
সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্না, খুব ভালো রান্না করেছে।
কিন্তু আমাদের লাভ হয় না কিছু, ওখানেও মানে ধরো তোমার তো পিএফ টিএফ আছে।
তুমি যেটা করতে পারো খুলে রাখো। আমি যেটা কি করলাম,
ফার্স্টে ব্লগটা স্টার্ট করেছিলাম, তারপরে আর করতেই ভুলে গেছি, এত গল্পে মত্ত হয়ে গেছি।
খুলে রাখি ব্যাগটা।
খাবার সার্ভ করার সময় ওরা হেল্প করাতে খুব তাড়াতাড়ি হয়ে গেল আর আমার খুব হেল্পও হলো। এখন সবাই খেয়ে নিচ্ছে আর এখন ওই 12:30 মতো প্রায় বাজে। গল্প করতে করতে এখন সবাই খাওয়া দাওয়া করে নেওয়ার পালা। এখন আমরা বড়রা খাচ্ছি আর ওই যে তিনটে পুচকে তারা তো এখন ঘরেই আছে। তাদের ওই 11টা নাগাদ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সবশেষে ডেজার্ট খাওয়ার পালা। আর এই আইসক্রিম সার্ভ করার পালাটা এখন ওর ঘাড়েই পড়েছে। আমি বললাম তুমিই সার্ভ করো।
ভালো
না, ভালো খেলাম, খুব ভালো সন্ধে কাটালাম, খুব ভালো লাগলো,
আনন্দ হলো।
আর কিভাবে যে আমাদের সময় পাস হয়ে যায় বুঝতেই পারি না, সময়টা কিভাবে চলে গেল বলো।
আবার একটা আড্ডা থেকে আবার পরের আড্ডার প্ল্যান চলে এলো, এইভাবেই চললো।
সেটাই সেটাই,
খুব ভালো রান্না হয়েছিল,
ভালো লাগলো।
Thank you, thank you.
জুতোগুলো now. Bye
Bye bye bye.
রাত এখন 1টা মতো বাজে, একে একে সবাই বেরিয়ে যাচ্ছে। আর আজকের সন্ধ্যেটাও ভীষণ ভালো কাটলো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই।